যখন মুখের মুখে রুচি থাকবে না, তিন চার দিন ভাত খেতে ইচ্ছা করবে না, তখন এই রেসিপিটা ঝটপট বানিয়ে ফেলবেন। দেখবেন নিমেষে এক থালা ভাত উঠে যাবে। ধনে পাতাগুলোকে এভাবে কেটে নিলাম, কেটে নিয়ে মিক্সির পটের মধ্যে এবারে দিয়ে দেবো। এবারে এখানেতে আমি তেঁতুল নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, রসুন নিয়েছি, এগুলো পটের মধ্যে ভরে দেবো। এবারে কড়াটা বসিয়ে দিলাম। কড়ার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবারে ধনে পাতা বাটাটা দিয়ে দেবো। টক টক ঝাল ঝাল মিষ্টি হবে, নিমেষে থালার ভাত উঠে যাবে। নুন দিয়ে দিলাম। ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া হবে, ধনে পাতার মধ্যে যে পানিটা আছে সেটা যেন শুকিয়ে যায়। এটা আপনারা বানিয়ে স্টোর করে অনেক দিন রাখতেও পারেন। কাঁচের বয়মের মধ্যে রাখবেন, অনেক দিন থাকবে। চিনি দিয়ে দিলাম, বিট নুন, এবারে দিলাম চাট মশলা। চাট মশলা কেউ জলজিরা যেটাও ব্যবহার করবেন। দেখুন পানি শুকিয়ে গেছে, কড়া থেকে চাটনিটা উঠে উঠে আসছে। দেখুন কেমন হয়েছে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।